Welcome back to new video. So friends, আমরা অনেকেই আছি যারা বিভিন্ন দোকান থেকে বা কোনো ব্যক্তির কাছ থেকে ব্যবহৃত ফোন, পুরনো ফোন অথবা সেকেন্ড হ্যান্ড ফোন এগুলো কিনে থাকি বিভিন্ন সময়। কিন্তু এক্ষেত্রে আপনারা কি জানেন যে যেই ফোনটা আপনারা কোনো ব্যক্তির কাছ থেকে অথবা দোকান থেকে কিনছেন সেই ফোনটা চুরি করা ফোন কিনা বা সেই ফোনটার এগেনস্টে কোনো কমপ্লেন আছে কিনা, কোনো পুলিশ কেস আছে কিনা। তো এইরকম যদি আপনারা কোনো পুরনো ফোন, সেকেন্ড হ্যান্ড ফোন, ব্যবহৃত ফোন কিনতে যান কখনো, তার আগে কিন্তু সেই ফোনটাকে চেক করে দেখে নেবেন যে সেই ফোনের এগেনস্টে কোনো পুলিশ কেস বা কোনো ক্রিমিনাল কেস আছে কিনা। সো ফ্রেন্ডস, আজকে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা কি করে এটা চেক করতে পারবেন এবং আপনাদেরকে নিরাপদ রাখতে পারবেন। কারণ হয়তো আপনি অজান্তেই এমন একটা সেকেন্ড হ্যান্ড ফোন কিনে নিলেন যার এগেনস্টে ক্রিমিনাল কেস আছে বা অন্য কোনো ধরনের কোনো সমস্যা আছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি ফোনটা নেওয়ার পরে আপনি কিন্তু এই সমস্যায় ফেসে যেতে পারেন। সেই জন্য নিজেকে সুরক্ষিত রাখার জন্য ব্যবহৃত বা সেকেন্ড হ্যান্ড ফোন নেওয়ার আগে সেই ফোনটার এগেনস্টে কোনো কেস আছে কিনা সেটা একবার চেক করে নেবেন। সো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং কাজের ভিডিও, সেই জন্য বন্ধুরা ভিডিওটি কিন্তু পুরোটা মনোযোগ দিয়ে দেখবেন, আপনাদের উপকারে লাগবে। তো চলুন বন্ধুরা ভিডিওটি স্টার্ট করি। ভিডিও স্টার্ট করার আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। So let's start. So friends, এই কাজটি করার জন্য আপনাদেরকে প্রথমে যে ফোনটা আপনারা নিতে চাইছেন সেই ফোনটা নেবেন। নেওয়ার পরে সেই ফোনের ডায়াল প্যাড থেকে এখানে ডায়ালে টাচ করবেন, টাচ করে ডায়াল প্যাডটা বের করে নিয়ে এখানে টাইপ করবেন star hash zero six hash. Dial করলেই আপনাদের ফোনে যদি দুটো সিম থাকে তাহলে দুটো আইএমইআই নাম্বার বা একটা সিম থাকলে একটা আইএমইআই নাম্বার এখানে শো করবে। ঠিক আছে, এখান থেকে যে কোনো একটা আইএমইআই নাম্বার আপনারা কোনো কাগজে লিখে নেবেন। লিখে নেওয়ার পরে এইবার এখান থেকে আমি এটা ওকে করে দিচ্ছি। ওকে করে দেওয়ার পরে এখান থেকে ব্যাক করে হোম স্ক্রিনে চলে এলাম। আইএমইআই নাম্বারটা আপনারা কি করে বের করতে হয় দেখে নিলেন। দেখে নেওয়ার পরে আপনারা সেটা কোনো কাগজে বা খাতায় লিখে নেবেন। লিখে নেওয়ার পরে এইবার সেই ফোন থেকে গুগল ক্রোমটা ওপেন করবেন। ওপেন করার পরে এই সার্চ বারে সার্চ বারে টাইপ করবেন আইএমইআই চেক। ঠিক আছে, আইএমইআই চেক লিখে সার্চ করলেই এখানে কিন্তু প্রথমেই যে ওয়েবসাইটটা আপনাদের সামনে আসবে সেটা হচ্ছে আইএমইআই ডট ইনফো। এই ওয়েবসাইটটা আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে দেখুন আইএমইআই চেক সার্ভিস এই লেখাটা আছে, তার নিচে একটা বক্স আছে, এই বক্সের মধ্যে টাচ করবেন। টাচ করার পরে যে আইএমইআই নাম্বারটা আপনারা লিখে নিয়েছিলেন সেই আইএমইআই নাম্বারটা এই বক্সের মধ্যে কিন্তু আপনারা টাইপ করে দেবেন। আমি এখানে কপি করে রেখেছিলাম, তো আমি এখানে পেস্ট করে দিলাম। তারপরে রাইট সাইডে দেখুন চেক আইএমইআই লেখা আছে ব্লু কালারের মধ্যে, এটার মধ্যে আপনারা টাচ করবেন। টাচ করলে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার ফোনের ডিটেলসটা এই স্ক্রিনে শো করবে। সো ফ্রেন্ডস, এই যে দেখুন চেক আইএমইআই টাচ করার পরে এখানে একটা ভেরিফিকেশন হবে, যে হিউম্যান ভেরিফিকেশন, সেই হিউম্যান ভেরিফিকেশনটা হতে কয়েক সেকেন্ড টাইম লাগবে, তো সেটা আপনারা করে নেবেন। এইবার দেখুন এখানে এই ভেরিফাই your human এই বক্সের মধ্যে টিক করে দেবেন। টিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে যাবে।
দেখুন ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমাদের পরের পেজটা আমাদের সামনে শো করবে যে আমাদের ফোনটার পুরো ডিটেলস কিন্তু এখানে চলে এসেছে। দেখুন এখানে Galaxy A zero three core এই ফোনটা চলে এসেছে আমার ফোনটা। এখানে কিন্তু ফোনটার পুরো ছবিটাও দিয়ে দিয়েছে, পুরো পুরো ডিটেলসও কিন্তু এখানে আছে যে কি অপারেটিং সিস্টেম, চিপসেট, ঠিক আছে, কি কি আছে, ফোর জি সাপোর্ট করে, ফাইভ জি সাপোর্ট করে কিনা, ব্যাটারি কত অ্যাম্পিয়ারের সেটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছে, ডিসপ্লে কি আছে, সব ডিটেলস কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এইবার এখান থেকে একটু স্ক্রল করে উপর দিকে উঠবেন, উপর দিকে উঠে এইবার আরেকটু উপর দিকে উঠবেন, এখানে দেখবেন এখানে বেসিক চেকস ফ্রি আছে। এর নিচে ফার্স্ট অপশানটা যেটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক লিস্ট সিম্পল চেক, এর মধ্যে আপনারা টাচ করবেন। টাচ করার পরে এইবার কিন্তু আপনাদের সামনে পরের পেজটা এখানে চলে আসবে। এইবার দেখুন এখানে পরের পেজটা আপনাদের সামনে চলে এসেছে। এইবার দেখুন এখান থেকে একটু উপরে তুলে নেবেন, তুলে নেওয়ার পরে এখানে চেক ব্ল্যাক লিস্ট স্ট্যাটাস এটার মধ্যে আপনারা টাচ করবেন। টাচ করার পরে আবার পরের পেজটা এবার আপনাদের সামনে চলে আসবে। সো দেখুন এবার কিন্তু আমাদের ব্ল্যাক লিস্ট সিম্পল চেকিং এর রেজাল্টটা চলে এসেছে। এইবার দেখুন এখানে একটা অপশান দেখাচ্ছে যে this device is clean, অর্থাৎ আমার এই ফোনের এগেনস্টে কিন্তু কোনো কমপ্লেন নেই, সেই জন্য কিন্তু এখানে গ্রিনে দেখিয়ে দিচ্ছে যে this device is clean. যদি আপনাদের এখানে লেখা থাকতো যে this device has criminal case অথবা অন্য কোনো অ্যালার্ট থাকতো, তাহলে কিন্তু এখানে গ্রিনের বদলে একটা রেড সিগন্যাল অ্যালার্ট এখানে চলে আসতো, আর এখানে ক্লিনের ক্লিন যে টিক মার্কটা আছে এটাও কিন্তু থাকতো না, ঠিক আছে। তো এইভাবে কিন্তু ফ্রেন্ডস আপনারা কিন্তু এখান থেকে আপনারা যে সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে চাইছেন সেই ফোনটার ডিটেলসটা কিন্তু জেনে নিতে পারবেন এবং ফোন কেনার আগেই কিন্তু আপনারা সতর্ক হয়ে যেতে পারবেন। যদি এমন কোনো ইনফরমেশান এখানে দেখতে পান তাহলে কিন্তু সেই ফোন কেনা থেকে বিরত থাকবেন। সো ফ্রেন্ডস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। ততদিন ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের একটা নতুন এরকমই ভিডিওতে।